বাস স্ট্যান্ডে এসেছি বন্ধুরা, Bankura Bus stand. দুটো সাঁইত্রিশ মিনিট এখন ঘড়িতে বাজছে, দুটো সাঁইত্রিশ মিনিট। এখন বিষ্ণুপুর বাস যাচ্ছে, বিষ্ণুপুর বাস এখন ছাড়ছে, দুটো সাঁইত্রিশ মিনিট টাইম হয়েছে এখন, ঘড়িতে বাজছে দুটো সাঁইত্রিশ মিনিট। Bus stand Bankura. Khatra যাচ্ছে এখন বাসগুলো, খাতড়াসায়ের থেকে বাস এখন এলো, মা উষা খাতড়াসায়ের থেকে এখন এলো। বাস স্ট্যান্ড, বাসের টাইমগুলো দেখে নেন বন্ধুরা, বাসের টাইমগুলো, কোন বাস কটার সময় ছাড়ছে দেখুন। তাছাড়া কোন বাস কটার সময় আসছে দেখুন। দুটো পঁয়তাল্লিশ মিনিটে বাস ছাড়বে, খাতড়া বাস ছাড়ছে দুটো পঁয়তাল্লিশ মিনিটে। এই বাসগুলো ছাড়বে এখন। দেখুন বন্ধুরা, শিলদা যাবে, সারেঙ্গা যাবে,
বিষ্ণুপুর বাসি বাইশ বিষ্ণুপুর বাসি বাইশ লেগে আছে তোরা পঞ্চান্ন ঝুড়ে হবে।
মাজুরিয়া যাবে। দেখুন বন্ধুরা,
বিষ্ণুপুর বাসি বাইশ
বাসের টাইমগুলো দেখে নিন। বাসটা যাচ্ছে সারেঙ্গা,
ঘোড়াবাড়ি মকরমারিপুর রানীবাঁধ দেবী পাড়াল পঞ্চান্ন ঝুড়ে হবে।
দেখুন বাসটা এখন ছাড়ছে, সারেঙ্গা যাচ্ছে।
ঘোড়াবাড়ি মকরমারিপুর রানীবাঁধ চার লাখ
তাছাড়া এখানে ভাতের হোটেল আছে, এদিকে ভাতের হোটেল আছে,
শিলদা শিলদা যাওয়ার শেষ গাড়িতে পঞ্চাশ ঝুড়ে হবে। চার লাখ
ভাতের হোটেলে ভাত খাওয়া যাবে, চাপা যাবে বাসে, নিজেদের বাড়িতে পৌঁছানো যাবে টাইম মতো বাসে চেপে।
শিলদা যাওয়ার শেষ গাড়িতে তোরা পঞ্চাশ ঝুড়ে হবে।
চলে এসেছি বাস স্ট্যান্ড। এখন ঘড়িতে বাজছে সাড়ে তিনটে, তিনটে তিরিশ মিনিট ঘড়িতে এখন বাজছে সাড়ে তিনটে। এখন বাস স্ট্যান্ডে আছি, সাড়ে তিনটে বাজছে। দেখুন বাস স্ট্যান্ডে আছি, বাস স্ট্যান্ডে। দেখুন বন্ধুরা, বাস স্ট্যান্ডে এখন আছি, সাড়ে তিনটে বাজছে এখন, বাসগুলো যাচ্ছে দেখছেন তো, সাড়ে তিনটে বাজে ঘড়িতে এখন টাইম। Bus stand Bankura, বাসের টাইমগুলো জেনে রাখুন। লেডি ডায়না বাস, এই যে দেখুন শিলিগুড়ি যাবে লেডি ডায়না বাস।
পুরুলিয়া যাবে বাসটা, দেখুন বন্ধুরা, পুরুলিয়া যাবে, দেখছেন তো? Bus stand, Bankura bus stand. ঘড়িতে তিনটে তেত্রিশ মিনিট বাজছে। পদ্মাবতী বাস, দুর্গাপুর বাস, দুর্গাপুরের বাসগুলো এখান থেকে ছাড়ে। তিনটে তেত্রিশ মিনিট এখন ঘড়িতে বাজে। তারপরে দুর্গাপুর বাস আছে, তারপরে দুর্গাপুর বাস আছে, তারপরে দুর্গাপুর বাস আছে। দেখুন বন্ধুরা, এই বাসগুলো সব যাবে দুর্গাপুর, এখন এখন যাবে দুর্গাপুর। তিনটে পঁয়ত্রিশ মিনিট এখন ঘড়িতে বাজে, তিনটে পঁয়ত্রিশ মিনিট।
Malda Shampoo Kharagpur Bangladesh.
দেখুন বন্ধুরা, যাচ্ছে বাসগুলো, দেখুন তিনটে পঁয়ত্রিশ মিনিট বাজছে এখন ঘড়িতে।
Malda Shampoo
দেখুন দুর্গাপুর, মুকুটমণিপুর, দেখুন বন্ধুরা, দেখুন সোনামুখী, বর্ধমান, পাত্রসায়ের।
বর্ধমান।
বন্ধুরা বাসগুলো যাচ্ছে দুর্গাপুর, দেখছেন তো বন্ধুরা? দেখুন দেখুন বন্ধুরা, এই বাসগুলো যাবে বর্ধমান, পাত্রসায়ের, সোনামুখী। এই বাসগুলো দেখুন বন্ধুরা, বর্ধমান যাবে, সোনামুখী যাবে, পাত্রসায়ের যাবে, সেহারা বাজার যাবে। দেখুন বাসগুলো, দেখুন বন্ধুরা।